Shahana, Shahana অর্থ রাজকুমারী, শাহানা অর্থ রাজকুমারী। সাফিয়া, সাফিয়া অর্থ মধ্যস্থকারিণী। সাজেদা, সাজেদা অর্থ হচ্ছে ধার্মিক। সাদিয়া, সাদিয়া অর্থ হচ্ছে সৌভাগ্যবতী। সালমা, সালমা অর্থ হচ্ছে প্রশান্ত। তাসনিম, তাসনিম অর্থ হচ্ছে বেহেশতি ঝর্ণা। হুমায়রা, হুমায়রা অর্থ হচ্ছে রূপসী। লাবিবা, লাবিবা অর্থ হচ্ছে জ্ঞানী। ফাহমিদা, ফাহমিদা অর্থ হচ্ছে বুদ্ধিমতী। নার্গিস, নার্গিস অর্থ হচ্ছে ফুলের নাম, নার্গিস একটি ফুলের নাম। আফিফা, আফিফা অর্থ হচ্ছে সবজি। সাদিয়া, সাদিয়া অর্থ হচ্ছে সৌভাগ্যবতী, সাদিয়া অর্থ সৌভাগ্যবতী। জাবিরা, জাবিরা অর্থ হচ্ছে রাজি হওয়া। জাদিদা, জাদিদা অর্থ হচ্ছে নতুন। জাদুয়া, জাদুয়া অর্থ হচ্ছে উপহার। জাহান, জাহান অর্থ হচ্ছে পৃথিবী। জালসান, জালসান অর্থ হচ্ছে বাগা। তাইবা, তাইবা অর্থ হচ্ছে পবিত্র। তওবা, তওবা অর্থ হচ্ছে অনুতাপ। তাকিয়া, তাকিয়া অর্থ হচ্ছে শুদ্ধ চরিত্র, পবিত্রতা। তাকিয়া, তাকিয়া অর্থ শুদ্ধ চরিত্র। তাকমিনা অনুমান। তানজিম, তানজিম অর্থ সুবর্ণস্ত। তানিয়া, তানিয়া অর্থ রাজকন্যা। তাবাসসুম অর্থ মুচকি হাসি। তামান্না, তামান্না অর্থ হচ্ছে ইচ্ছা। রাজকিয়া, রাজকিয়া অর্থ হচ্ছে পবিত্রতা। তাসকিনা, তাসকিনা অর্থ হচ্ছে সান্ত্বনা। তাসনিম, তাসনিম অর্থ হচ্ছে বেহেশতের ঝর্ণা। তাসিয়া, তাসফিয়া অর্থ হচ্ছে পবিত্রতা। তাসফিয়া, তাসফিয়া অর্থ হচ্ছে বিশ্বস্তকারিণী। তাসমিয়া, তাসমিয়া অর্থ হচ্ছে নামকরণ। তাসলিমা অর্থ হচ্ছে সম্পূর্ণ। তাহমিনা অর্থ হচ্ছে বিরত থাকা। তাহসিন অর্থ হচ্ছে সৌন্দর্য। তাহসিনা অর্থ হচ্ছে উত্তম। দিলওয়ারা, দিলওয়ারা অর্থ হচ্ছে সাহসিকতা। দিলওয়ারা অর্থ হচ্ছে সাহসিকতা। মালিহা, মালিহা অর্থ হচ্ছে রূপসী। জাদিদা, জাদিদা অর্থ হচ্ছে নতুন। চার নাম্বার রাদিয়া, রাদিয়া অর্থ হচ্ছে সন্তুষ্টি। রাদিয়া অর্থ পাঁচ নাম্বার হলো মাসুমা, মাসুমা অর্থ হচ্ছে নিষ্পাপ। মাসুম অর্থ নিষ্পাপ। ছয় নম্বর হলো আকলিমা, আকলিমা অর্থ হচ্ছে দেশ, একটি দেশের নাম আকলিমা। হ্যাঁ, আসলে আয়েশা অর্থ হচ্ছে জীবন যাপনকারিণী। আয়েশা অর্থ জীবন যাপনকারিণী। আট নম্বর তাসনিয়া, তাসনিয়া অর্থ হচ্ছে প্রশংসা। পারভিন, পারভিন অর্থ হচ্ছে দীপ্তিময় তারা।
দশ নাম্বার হচ্ছে সুফিয়া, সুফিয়া অর্থ হচ্ছে আধ্যাত্মিক সাধনাকারী। এগারো নাম্বার হচ্ছে সীমা, সীমা অর্থ কপাল, কপাল। বারো নম্বর হলো সামিহা, সামিহা অর্থ হচ্ছে দানশীল। তেরো নম্বর লুবাবা, লুবাবা অর্থ হচ্ছে খাঁটি, এল ইউ বি বি এ। চোদ্দ নম্বর আসমা, আসমা অর্থ হচ্ছে অতুলনীয়, আসমা অর্থ অতুলনীয়। রুমালি, রুমালি অর্থ হচ্ছে কবুতর। রুম্মন অর্থ ডালিম। সতেরো নম্বর সাহেবি, সাহেবি অর্থ হচ্ছে বান্ধবী। আঠারো নম্বর হচ্ছে রাকিকা, রাকিকা অর্থ হচ্ছে কোমলবর্তী, রাকিকা অর্থ কোমলবর্তী। উনিশ নম্বর আতিকা, আতিকা অর্থ হচ্ছে সুগন্ধিনী, A T I K A Atika. বিশ নম্বর মাইমুনা, মাইমুনা অর্থ হচ্ছে ভাগ্যবতী। একুশ নম্বর রাইসা, রাইসা অর্থ হচ্ছে রানী, R A I S A. Tabassum, Tabassum অর্থ হচ্ছে মুচকি হাসি।